বেহালার পশ্চিমে রবীন্দ্রনগর বাসস্ট্যান্ডের কাছে বিজেপির মন্ডল এবং বিজেপির কর্মীদেরকে নিয়ে দেওয়াল লিখলেন ডক্টর ইন্দ্রনীল খান, রাজ্য যুব মোর্চার সভাপতি।
দেখুন, শুধু বেহালা পশ্চিম বিধানসভা না, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই আজকে প্রত্যেক বিধানসভায় আমাদের দেওয়াল লিখন কর্মসূচি চলছে এবং সামনে লোকসভা নির্বাচন এবং সেখানে ভারতবর্ষের প্রত্যেক নাগরিক, পশ্চিমবঙ্গের প্রত্যেক বাসিন্দা তারা চাইছে একটি দুর্নীতিমুক্ত যেমন সরকার গত দশ বছর ধরে সাধারণ মানুষ দেখেছে এবং ভারতবর্ষকে যেভাবে করে বিকাশ হচ্ছে, সর্বস্তরে বিকাশ হচ্ছে। একদিকে যেমন আমরা আমাদের ঐতিহ্য পুনরুদ্ধার করছি ভারতবর্ষের, এবং তার সাথে সাথে আমরা রেকর্ড সংখ্যায় স্বাস্থ্য, শিক্ষা সর্বস্তরে আমাদের উন্নয়ন হচ্ছে। আমাদের প্রতি জেলায় জেলায় এখন মেডিকেল কলেজ হচ্ছে, সমগ্র প্রত্যেক রাজ্যে প্রায় এখন এইমস গড়ে উঠছে এবং সেই ভারতবর্ষ আমরা দেখছি যে ভারতবর্ষ এখন কাশ্মীরের মতন জায়গায় যেখানে পাথরবাজি হয় না, যেখানে এখন আবার শান্তি ফিরে এসেছে তিনশো সত্তর ধারা ওখান থেকে উইথড্র হওয়ার পর, তো আমরা সেই ভারতবর্ষ দেখতে পাচ্ছি। এবং ভারতবর্ষের প্রত্যেক নাগরিক নাগরিক পশ্চিমবঙ্গের বেহালা পশ্চিম থেকে শুরু করে কলকাতা দক্ষিণ, সম কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেক নাগরিক চাইছে বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দেওয়ার জন্য। কোনো দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল বা পরিবারতান্ত্রিক যে রাজনৈতিক দলগুলো আছে, সারা বছর ধরে যারা দুর্নীতি করে এবং নিজেদের আখের গোছায়, কারোর গার্লফ্রেন্ডের খাটের তলা থেকে কোটি কোটি টাকা বেরোয়, তো কারোর বুকশেলফ থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, তো সেই সকল দুর্নীতিগ্রস্ত কয়লা চোর, গরু চোর, চাকরি চোর, এইসব চোর নেতাদেরকে যারা হয়তো পশ্চিমবঙ্গে এখনও সরকার চালাচ্ছে, তাদের কাউকে ভোট দেবেন না। ভোট দেবে পশ্চিমবঙ্গের মানুষ, ভোট দেবেন যারা স্বচ্ছতার জন্য লড়াই করছেন। সে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকার তৃতীয়বারের জন্য আমাদের এনডিএর আরেকবারের জন্য আমরা সেই সরকার দেখতে পেয়েছি।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.